এই দুটো প্রশ্ন অনেকটা একই রকম। Number one, why did you leave your last job? তুমি তোমার আগের জবটি কেন ছেড়ে দিয়েছিলে? এবং second, why do you want to join us? মানে তুমি এখন আমাদের কেন জয়েন করতে যাচ্ছ? সো প্রথম প্রশ্নে আসি, তুমি কেন আগের জব ছেড়ে দিয়ে এসেছিলে? যখনই তোমরা কোনো একটা জব থেকে আরেকটা জবে যাবে তখন তোমাকে এই প্রশ্নের সম্মুখীন হতেই হবে যে বাবা একটু আমাকে বলো তো আগের জবে কি প্রবলেম ছিল, আগের জবটা কেনই বা ছাড়লা তুমি? তো এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, কখনোই তোমার আগের যেই জব ছিল ওই জবের কারো ব্যাপারে কোনো খারাপ মন্তব্য যেন না করো যে আমার বস অনেক রাগী ছিল, আমার কো ওয়ার্কাররা একেবারে সাপোর্টিভ ছিল না, ওয়ার্কিং কন্ডিশন খুব খারাপ ছিল। এটা যদি তুমি করো তাহলে তো তোমার মনে হবে যে তুমি অলওয়েজ মানুষের ভুলটাই খুঁজে বের করো, তুমি যে জায়গায় ছিলে ওটার ব্যাপারে তুমি একটুও অ্যাপ্রিসিয়েটিভ না, তুমি একটুও তোমার কাজটাকে সম্মান করতে শেখোনি। সো কখনো তোমার প্রিভিয়াস জবের ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করো না, অলরাইট? এবং দ্বিতীয়ত, which is very important, আমরা অনেক সময় ফায়ার্ড হই, অনেকেই ফায়ার্ড হয় এবং সেটা লুকানোর চেষ্টা করে। এক জিনিস মনে রেখো, তুমি যে ফায়ার্ড হয়েছিলে বা তুমি যে চাকরিচ্যুত হয়েছিলে, তুমি যদি লুকিয়ে মেবি তুমি জবটা পেয়েও যেতে পারো, বাট জব পাওয়ার যে কোনো এক মোমেন্টে এই জিনিসটা যদি বের হয়ে যায় যে তুমি আসলে আগের জবে চাকরিচ্যুত হয়েছিলে এবং তুমি এটা লুকিয়ে এসেছো, তাহলে কিন্তু এটা ভবিষ্যতে তোমার ব্যাপারে আরও বাজে একটা বিরূপ মনোভাবের সৃষ্টি করবে তোমার কারেন্ট এমপ্লয়ারদের মধ্যে। সো অলওয়েজ মনে রেখো, তুমি যদি ফায়ার্ড হও, be clear about it, because আজকালকার জগতে, আজকালকার কর্পোরেট ওয়ার্ল্ডে কোনো কিছুই কিন্তু লুকানো থাকে না। So it's better to be clear. তো এবার প্রশ্নে আসি আমাদের দ্বিতীয়টা, why do you want to join us? তুমি আমাদের নতুন কোম্পানি যে আছো বা যেখানে তুমি ইন্টারভিউ দিচ্ছ, এটা কেন জয়েন করতে চাও? এই প্রশ্নের উত্তর একটা জিনিস দেখাতে পারে যে show your strengths perfectly align with the job, যে তোমার যে স্ট্রেংথগুলো আছে এই স্ট্রেংথগুলো কিভাবে তুমি যেই জবের জন্য অ্যাপ্লাই করছো ওই জবের সাথে মিলে যায়। ফর এক্সাম্পল, তুমি মেবি একটা এজেন্সির জবের জন্য অ্যাপ্লাই করছো, তো তুমি বলতে পারো যে তুমি খুব সুন্দর ভিডিও এডিট করতে পারো, তুমি খুব সুন্দর ফটোগ্রাফি পারো, তুমি খুব সুন্দর মার্কেটিং প্ল্যান বানাতে পারো, তুমি খুব সুন্দর প্রেজেন্টেশন দিতে পারো। সো এই স্ট্রেংথগুলো কিন্তু তোমার এই কারেন্ট জবের সাথে একেবারে অ্যালাইন্ড। সো তোমার স্ট্রেংথ তোমার কারেন্ট জবের সাথে যতটুকু অ্যালাইন্ড হবে, তোমার জব পাওয়ার চান্সেস ততটা বেড়ে যাবে। এবং দ্বিতীয়ত, তুমি একটা কাজ করো, এই যে কোম্পানিতে অ্যাপ্লাই করছো ওই কোম্পানির ব্যাপারে অফকোর্স রিসার্চ করে যেও এবং রিসার্চ করে দেখতে দেখার চেষ্টা করো যে ওই কোম্পানির কী দরকার আছে। ফর এক্সাম্পল, আমি আগে যে এক্সাম্পলটা দিলাম তোমার এজেন্সি, তুমি একটা জায়গায় দেখলে যে একটা এজেন্সি খুব ভালো কাজ করছে, বাট তাদের একটা জায়গায় সমস্যা, তাদের ডিজাইন অনেক ভালো, তাদের মার্কেটিং অনেক ভালো, তাদের প্ল্যানিং অনেক ভালো, তাদের এক্সিকিউশন অনেক ভালো, বাট তাদের ভিডিওগ্রাফার নাই, যেটার কারণে তাদের ভিডিও কোয়ালিটি ভালো না। সো তুমি যদি ভালো ভিডিওগ্রাফার হও অ্যান্ড তোমার কোম্পানির নিড হলো ভালো ভিডিও, তো দেখো একেবারে পারফেক্ট, ওইটা বলে না একেবারে খাপে খাপ, এরকম একটা অবস্থা। সো তুমি তোমার যে স্ট্রেংথটা এটা যদি দেখাতে পারো যে কোম্পানির কোনো একটা নিডে কাজে লাগবে এবং তোমার স্ট্রেংথ দিয়ে কোম্পানির ওই নিড যেটা আছে ওটা ফুলফিল করতে পারবে, তাহলে তোমার এই যে লজিকটা আছে বা এই আর্গুমেন্টটা আছে তোমার এমপ্লয়ারের কাছে অনেক বেশি ইন্টারেস্টিং হবে। সো অলওয়েজ চেষ্টা করো আগে প্রথম যে কোয়েশ্চেন, আগের জব কেন লিভ করেছো? তোমার পূর্ববর্তী যে চাকরি ছিল ওটার কারো ব্যাপারে, বস, কো ওয়ার্কার, ওয়ার্ক এনভায়রনমেন্ট, কারো ব্যাপারে কোনো খারাপ কথা বলো না। এবং নতুন যে জবে ঢোকার চেষ্টা করছো ওই জবের যেই নিডটা আছে এবং তোমার যে স্ট্রেংথটা আছে এইটার মধ্যে একটা পারফেক্ট অ্যালাইনমেন্ট আনার চেষ্টা করো। তাহলেই তোমার যে নতুন জবে তুমি অ্যাপ্লাই করছো ওই জবে তোমার আরও হায়ার্ড হওয়ার চান্সেস অনেক গুণ বেড়ে যাবে।